আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ছেলেদের পঁয়ত্রিশটি ইসলামিক নাম অর্থ সহ। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মুহাম্মদ অর্থ অতি প্রশংসিত। আহমদ অর্থ অধিক প্রশংসাকারী। এটাই হলো আহমদ নামের অর্থ। কাশেম, কাশেম নামের অর্থ হলো বন্টনকারী। এটাই হলো কাশেম নামের অর্থ। আকেব, আকেব নামের অর্থ হলো সবশেষে আগমনকারী। আবদুল্লাহ, আবদুল্লাহ নামটির অর্থ হলো আল্লাহর বান্দা। ওসমান, ওসমান নামটির অর্থ হলো জ্ঞানী। হাসান, হাসান নামের অর্থ হলো সুদর্শন। সাউদ, সাউদ নামটির অর্থ হলো ভাগ্যবান। ফুয়াদ, ফুয়াদ নামটির অর্থ হলো অন্তর। আলী, আলী নামটির অর্থ হলো উন্নত বা উদার। ফয়সাল, ফয়সাল নামটির অর্থ হলো বিচার। ওমর, ওমর নামটির অর্থ হলো জ্ঞানী। আরাফ, আরাফ নামটির অর্থ হলো শীর্ষ। আমরুল্লাহ বা আমারুল্লাহ এই নামটির অর্থ হলো সৃষ্টিকর্তা নির্দেশ। ইবান, ইবান নামটির অর্থ হলো তীরন্দাজ। এটাই হলো ইবান নামের অর্থ। আজান, আজান নামটির অর্থ হলো ঘোষণা করা। ফাওয়াজ, ফাওয়াজ নামটির অর্থ হলো সফল। ফায়েক, ফায়েক নামটির অর্থ হলো ভালো। ফুজাইল, ফুজাইল নামটির অর্থ হলো সুন্দর। হামিম, হামিম নামটির অর্থ হলো কাছের বন্ধু। সাফওয়ান, সাফওয়ান নামটির অর্থ হলো পাথর। আফিফ, আফিফ নামটির অর্থ হলো ধার্মিক। মিয়াদ, মিয়াদ নামটির অর্থ হলো নির্ধারিত সময়। হোসাইন, হোসাইন নামটির অর্থ হলো সুদর্শন। ইমরান, ইমরান নামটির অর্থ হলো বন্ধুত্বপূর্ণ। ইকরাম, ইকরাম নামটির অর্থ হলো সম্মান বা গৌরব। ইরফান, ইরফান নামটির অর্থ হলো আনন্দদায়ক। নাফি, নাফি নামটির অর্থ হলো উপকারী। তকি, তকি নামটির অর্থ হলো ধার্মিক। নূর, নূর নামটির অর্থ হলো আলো। রাফি, রাফি নামটির অর্থ হলো সুউচ্চ। সামি, সামি নামটির অর্থ হলো সমুচ্চ। আইমান, আইমান নামটির অর্থ হলো সৌভাগ্যশীল। হাম্মাদ, হাম্মাদ নামটির অর্থ হলো প্রশংসাকারী। আতিফ, আতিফ নামটির অর্থ হলো দয়ালু। তো আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।